সাকরাইন পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বাঙালি সংস্কৃতিতে একটি বিশেষ উৎসবের দিন। বেশিরভাগ মানুষের কাছে ghuri উৎসব নামেই পরিচিত। ছোট বড় সকলে মিলে বাসার ছাদে ghuri উড়ানোর আনন্দে মেতে ওঠে। এই দিনে puran dhaka র আকাশ ghuri দিয়ে ঢেকে যায়, চলে ghuri কাটাকুটির উৎসব।
এই আয়োজন, ghuri উড়ানো, এটাই তো মেন কালচার এদিকের। এটাই আপনার পালন করার জন্য আসছিলাম এদিকে, ঘোরাঘুরি করার জন্য। ঢাকা মানেই সাকরাইন, এটাই একটা মানে মজার একটা জিনিস। এদিকে খেলাধুলা হয়, তারপর ghuri উড়ানো হয়, এটাই আমাদের জন্য ফান একটা।
সাকরাইন উপলক্ষে সারাদিন হচ্ছে স্পিকার, ডিজে, সবাই ঘুরে উড়া ঘুরে উড়ানো, আতশবাজি ফোটানো, রান্নাবান্না হচ্ছে, হ্যাঁ পিঠা।
ফ্যামিলি ফাংশন হয়, আমাদের রান্না বান্না হয়, ছাদে পিঠা আয়োজন হয়। দেন আমরা কাজিনরা একসাথে বসে আড্ডা দেই, নাচানাচি করি, একটা আনন্দ উল্লাস। ফ্রেন্ড সার্কেল থাকে, ফ্যামিলি মেম্বার থাকে, মামা চাচা এরকম।
সাকরাইন উপলক্ষে প্রত্যেক বছরই কেনাকাটা করা হয়, এবারও তার ব্যতিক্রম নয়। আমরা এবারও কেনাকাটা করেছি, নাটাই কিনেছি, ghuri আগে থেকে কেনা আছে, সুতা কিনেছি। অ্যান্ড পরিবারের সকলে মিলে আমরা প্রত্যেক বছরই মাকার সংক্রান্তি, যেটাকে সাকরাইন বলে, আমরা এটা সেলিব্রেট করি এবং আমাদের দুই দিন আগে থেকে প্রিপারেশন শুরু হয়, কেনাকাটা শুরু হয়। আমাদের আগের প্রজন্ম তারাও এটা উদযাপন করতো, আমরাও করে আসতেছিলাম, আমাদের পরের প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম এটা হয়ে আসতেছে, এর জন্য আমরাও এটা উদযাপন করে আসতেছি।
আমাদের তো যে আমরা যে ছাদে উঠতেছি সেই সাথে মনে করেন চার পিয়ার সাউন্ড আছে, সাথে আরো সার্ভিস উঠবি, অনেক কিছু আছে আরো।
সারাদিন ghuri ওড়াবো, মজা করব।
এই উৎসবে কমবেশি দশ থেকে বারো লক্ষ ghuri ওড়ানো হয়। দুদিন ব্যাপী এই উৎসব উপলক্ষে শাঁখারি বাজারের দোকানগুলোতে চলে ঘুড়ির ব্যবসা।
এবার দুদিন পরে যাওয়াতে একটু আর কি ভাগ হয়ে গেছে। ওই সাইড আপনার লক্ষ্মীবাজারের সাইড পনেরো চোদ্দো, আর আমাদের এদিকে পনেরো, এই জন্য একটু ভাগ হয়ে গেছে। চাপটা কম, কিন্তু নর্মালি বেচা কিনি হচ্ছে। বছরে প্রায় পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার ghuri বিক্রি করি। হ্যাঁ, ghuri বিক্রি করি, তারপর তো সুতা আছেই, এগুলো বিক্রি করি। মোটামুটি প্রফিট তো margin profit ten percent fifteen percent profit.
প্রায় বিশ পঁচিশটি দোকান রয়েছে যারা উৎসবকে কেন্দ্র করে পঞ্চাশ থেকে ষাট হাজার ghuri বিক্রি করে থাকে। এখানে সর্বনিম্ন ঘুড়ির দাম আট টাকা ও সর্বোচ্চ চায়না ঘুড়ির দাম তিরিশ টাকা। আমরা আনুমানিক হিসাব করে দেখলাম প্রায় দেড় থেকে দুই কোটি টাকার শুধু ঘুড়ির ব্যবসাই হয় এই সাকরাইন উৎসব ঘিরে।
আগের থেকে ওই বছর, গত বছরের থেকে এই বছর বহুত খারাপ। বর্তমানে বিশ্ব ইজতেমা চলতেছে, এর জন্য কাস্টমার কম। আনুমানিক প্রায় আমি পনেরো থেকে বিশ হাজার গুড্ডি বেচছি, এই বছর পাঁচ হাজার গুড্ডি বেচছি, তিন ভাগের এক ভাগ।
বেচা কিনে হালকা পাতলা চলতেছে, এখন আর বেচা কিনে আগের মতন নেই। এখন দোকানের অবস্থা বেশি হয়ে গেছে, সেই কারণে এখন বেচা কিনে খুব কম। যারা বড়, যারা বিগ বড়, তারা মনে করেন এটা নেয় এই দশ টাকা বারো টাকা দামে গুটি নেয়, পঁচিশ টাকা দামে গুটি নেয় যারা বড়রা। আর ছোটরা পাঁচ টাকা দশ টাকা ছোট ছোট সুতা, তারপরে মনে করেন এই আর ওরা একটু খেলে, খেলাধুলা করে।
কিশোর কিশোরীদের কাছে এটি মজার উৎসব, কিন্তু বড়দের কাছে এটি গুরুত্ব পায় পূর্বপুরুষদের ঐতিহ্য হিসেবে। তারই ধারাবাহিকতায় প্রায় আড়াইশো বছরের পুরনো এই উৎসবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করে লাখো মানুষ। Marufuzzaman, Channel I online.